যাত্রা যাচ্ছে সর্বপ্রথম কথা হচ্ছে যে আমাদের
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শান্তি ও স্থিতিশীলতা আহ্বানে খাগড়াছড়িতে জাকের পার্টির উদ্যোগে জনসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে খাগড়াছড়ি শহরের মুক্ত মঞ্চে এ জনসভার আয়োজন করা হয়। এতে বক্তারা বলেন, দেশের বিরাজমান পরিস্থিতিতে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক সংস্কার এবং ইসলামের উদারনৈতিক মানবিক আদর্শে বিশ্বাসী জাকের পার্টি সকলকে ঐক্যবদ্ধ করে সুদিন ফিরিয়ে আনতে চায়। জাকের পার্টি যদি জনগণের সমর্থন পেয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ আইনশৃঙ্খলা উন্নয়নে কাজ করবে। বিগত ৫৪ বছরে রাজনৈতিক সহ অন্যান্য সরকার যা করতে পারেনি, জাকের পার্টি তা করার সামর্থ্য রাখে বলেও মন্তব্য করা হয়।
অর্থে উপযুক্ত নেতৃত্ব, উপযুক্ত গার্জিয়ান।
কোনো সময় কটাক্ষ করে আমাদের মুখ থেকে কোনো এরকম উদাহরণ আপনারা কোনোদিন দেখেন নাই। পেশি শক্তি দিয়ে আমাদের উপর চাপ কোনো দাবি হতে পারে না। এবং আমি মনে করি জাকের পার্টির নেতা কর্মী আজকে আপনারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন।
সভায় জাকের পার্টির চেয়ারম্যান Mustafa Ameer Faisal ও senior vice chairman doctor Sayem Ali Faisal virtually যুক্ত হয়ে বক্তব্য রাখেন। এ সময় পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগ ও জেলার শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। মাসুদুল হক, Kaalchakra 24।